paratha তো অনেকভাবেই খেয়েছেন, এবার তৈরি করুন টক ঝাল মিষ্টি টমেটো পরোটা। নাম শুনে যেন মুখে পানি চলে আসছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel cooking by Johora. আজকে আমি খুবই ইউনিক এবং ডিফারেন্ট টেস্টের একটি tomato paratha recipe শেয়ার করছি। বিশেষ করে যারা টমেটো খেতে খুব বেশি লাইক করেন তাদের কাছে কিন্তু এই রেসিপিটা আরও বেশি দুর্দান্ত লাগবে। এই টমেটো পরোটাটা কি যে মজা তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তার জন্য তৈরি করে খেতে হবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। টমেটো পরোটা বানানোর জন্য এখানে আমি একটি টমেটো বয়েল করে নিয়েছি। টমেটোর উপরের যে পাতলা আবরণটি রয়েছে ওইটা ফার্স্টে উঠিয়ে নিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে টমেটোটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে যদি কোনো গোটা বা শক্ত কোনো অংশ থাকে তাহলে সেটিকে আলাদা করে উঠিয়ে ফেলে দিব। শুধুমাত্র এই লিকুইড অংশটাই নিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারবেন। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে হাত দিয়ে মেখে আমি একটি ডো তৈরি করে নিব। সব টমেটোর সাইজ তো একরকম হবে না, এর জন্য কতটা ময়দা লাগতে পারে সেটি সঠিকভাবে আগে থেকে বলা যাবে না। আমি যেহেতু একটি টমেটো দিয়ে করেছি তার জন্য 1 কাপ ময়দা লেগেছে। এভাবে করে একটি পারফেক্ট do বানিয়ে নিতে হবে। রুটি পরোটার জন্য যেমন ডো বানাতে হয় তেমন নিলেই হবে। আমি এখানে কোনো প্রকার পানি ব্যবহার করব না। এরপর সামান্য একটু তেল দিয়ে ডোটাকে একটু মথে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণ আমি বাকি প্রিপারেশনগুলো সেরে নিচ্ছি। তার জন্য একটি বাটিতে দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি, 3টি কাঁচামরিচ কুচি, কিছুটা ধনেপাতা কুচি, সামান্য একটু লবণ। এরপর হাত দিয়ে একটু ডলে নিব। তার মধ্যে দিয়ে দিব 2টি ডিম। এরপর কাঁটা চামচ দিয়ে একটু ফেটিয়ে নিব। এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর এই ডোটাকে আমি এখানে 4টি লেচি কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি বা কম নিতে পারেন। এর থেকে একটি লেচি নিয়ে একটু ময়দা ছিটিয়ে একটি রুটি বানিয়ে নিতে হবে।
এই রুটিটা খুব বেশি পাতলা করার প্রয়োজন নেই, মিডিয়াম পুরুত্বের হলেই হবে। এরপর এই রুটির উপরে সামান্য একটু তেল দিয়ে দিব। তারপর হাত দিয়ে সম্পূর্ণ রুটিটাতে মাখিয়ে দিব। তার উপরে একটু ময়দা ছিটিয়ে দিব। তারপর হাত দিয়ে তেলের সাথে মিশিয়ে নিব। এরপর পরোটার মতো শেপ করে ভাঁজ করে নিব। দেখুন কিভাবে করতে হবে। সেম প্রসেসে সবগুলো বানিয়ে নিব। এরপর রুটি বানানোর পিঁড়িতে করে একটি বড় পরোটা বানিয়ে নিতে হবে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হলে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এরপর ফেটানো ডিমের মধ্যে পরোটা দিয়ে ভালোভাবে ডিমটাকে লাগিয়ে নিতে হবে। এভাবে দুই পাশে লাগিয়ে নিয়ে তেলে দিয়ে দিব। এখান থেকে ডিমটা একটু উপরে দিয়ে দিতে হবে। এরপর উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। এটি হালকা হাতে চেপে দিতে হবে, তাহলে ফুলে বলের মতো হবে। দেখুন এভাবে করে চেপে দিতে হবে। কি সুন্দর করে ফুলে গিয়েছে। সেম প্রসেসে সবগুলো বানিয়ে নিব। এটি অনেক বেশি সফট হয়ে থাকে। ভিতরে দেখুন কতগুলো লেয়ার যুক্ত, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করছি আমার আজকের এই টমেটো পরোটা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।